আজকে চলে এসেছি আর একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো কাঁচা কলা আর আলু দিয়ে নিরামিষ সবজি। চলো তাড়াতাড়ি করে কাঁচা কলাটা আর আলুটাকে কেটে নিই, তারপরে দেখিয়ে দিচ্ছি কি কি মশলা আমি দিচ্ছি। এবার দেখো আমি কাঁচা কলা আর আলুটাকে কিন্তু কেটে নিয়েছি। এবার কিন্তু আমি আলু আর কাঁচা কলাটাকে ফ্রেশ জল দিয়ে ধুয়ে নেব। এবার আমি কলাটাকে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নুন আর হলদি মাখিয়ে দিয়েছি। আর সেই নুন আর হলদি জলটাতে আলুটাকেও আমি কিন্তু মাখিয়ে দিয়েছি, ধুয়ে মাখিয়ে দিয়েছি। এবার আমাদের মশলাটা দেখিয়ে দিই। শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়ন, জিরে, ধনে গুঁড়ি, হলুদ গুঁড়ি, আদা আর চিনি, আর স্বাদ মতন আমি নুন দেব। কড়াইটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলেই তারপরে আমি তেল দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম খানিকটা তেল। এবার এই তেলটার উপরে আমি কিন্তু কলা আর আলুটা ভেজে নেব। প্রথমে কলাগুলো ভেজে নিচ্ছি। কলাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার কলাটা আমি উঠিয়ে নেব। এবার সেই তেলে আমি আলুটাকেও ভেজে নেব। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আলুটাকেও আমি তুলে নেব। আলুটাকে আমি ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো প্রথমে টমেটো। আমি মশলাটা দেখানোর সময় কিন্তু টমেটোটা আমি দেখাইনি, পরে আমি টমেটোটা অ্যাড করেছি। প্রথমে তো আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নটা ফুটে এলে তারপরে কিন্তু আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো।
এরপর আমি দিয়ে দেব আদা বাটা। যেহেতু আমি নিরামিষ সবজিটা বানাচ্ছি, তো তার জন্য এতে পেঁয়াজও দেব না আর রসুনও দেব না, জাস্ট আদা আর এই টমেটো দিয়েই বানাচ্ছি। আদাটা একটু মারা হয়ে যাক, তারপরে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। আদাটা কিন্তু আমার মারা হয়ে গেছে। এবার আমি কিন্তু দিয়ে দেবো হলদি আর ধনে গুঁড়োকে একটু জল দিয়ে মাখিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়েছি, সেটাই একটু দিয়ে দিলাম। এবার এতে কিন্তু আমি কোনো লঙ্কা গুঁড়ি ইউজ করব না, এর মধ্যে আমি কাঁচা লঙ্কা ইউজ করব। মশলাটা একটু মরে যাক ভালো হয়ে। এর মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন। এবার কিন্তু আমি ঢেলে দেব আলু আর কাঁচা কলা। আলু আর কাঁচা কলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার আমি এইবার এর মধ্যে জল দিয়ে দেব।
আর একটু জল দিয়ে দেবো, আলুটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি আর একটু জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিন্তু আমি একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি সামান্য পরিমাণ চিনিও অ্যাড করলাম। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এর উপরে আমি দিয়ে দেবো জিরে গুঁড়ি, ভেজে রাখা জিরে গুঁড়ি আমি দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। রান্না কিন্তু আমার কমপ্লিট। চলো যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা নতুন আমার চ্যানেলে তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।